বিদেশিরা আমাদের বাংলার মাটিতে এসে অকার আকার ক খ শিখছে কেন? এই বাংলার পদাবলীর রস আস্বাদনের জন্য। অবাক লাগে, বাংলার পদাবলীর এত রস। কি বলছেন? অল্প বয়সে মোরও শ্যাম রসে জড় জড়। বক্তা হলো রাধারানী, শ্রোতা হলো অষ্টসখী বা অষ্টভাব। না জানে কি হবে পরিণামে। যারা হরিনাম করে তাদের পরিণাম ভালো হয় না। যারা হরিনাম করে তাদের পরিণাম ভালো হয় না, কারণ হরির নামের যন্ত্রণা আছে। লক্ষ্মী পূজা করবেন টাকা পাবেন, সরস্বতী পূজা করবেন বিদ্যা পাবেন, হ্যাঁ, গণেশ পূজা করবেন সিদ্ধি পাবেন, শনি পূজা করবেন গ্রহদোষ কেটে যাবে। কিন্তু গৌর পূজা কৃষ্ণ পূজা করবেন, যে করে আমার আশ তার কি হয়? তাহলে এটা জেনে শুনে তবে কৃষ্ণ ভক্ত হতে হবে। যন্ত্রণা পেতে হবে, কষ্ট পেতে হবে, বিরহ পেতে হবে, তবু আঁকড়ে ধরে থাকতে হবে। হ্যাঁ, তবেই হবে রাধারানীর মতো আপনার কৃপা। সখীরা বলল, তুই জল আনতে গিয়েছিস, ভালো কথা, কৃষ্ণরূপে নয়ন দিয়ে যখন তুই দেখলি তোর সর্বনাশ হয়ে যাচ্ছে, তুই চোখটা কেন বন্ধ করলি না? চোখ বন্ধ করলেই তো আর কিছু দেখা যাবে না। বলে করেছিলাম, হ্যাঁ করেছিলাম। কাক্ষে গাগরি নিয়ে যমুনার তীরে যখন কৃষ্ণরূপে নয়ন দিয়ে আমার দেহ মন প্রাণ জীবন যৌবন ইহকাল পরকাল জাতি কুলমান বিষয় বৈভব ধন জন গুরু শীল গুরু গৌরব অহংকার সব কৃষ্ণ চরণে নিবেদিত হতে থাকলো। আমি যখন আমাতে আর থাকলাম না, আমি যখন কৃষ্ণময় হয়ে গেলাম, সজনী আমি ভুলে গেলাম আমার ঘরের কথা, আমি ভুলে গেলাম আমার ভালো মন্দের কথা। আমি সিদ্ধান্ত নিলাম আর আমি কৃষ্ণ রূপ পানে তাকাবো না, আর আমি কৃষ্ণ রূপ দেখব না। এই বলে যখন আমি চোখ দুটো বন্ধ করে নিলাম, কিন্তু কি হলো জানিস? চোখ মেলে দেখছিলাম একটা কৃষ্ণ, আর চোখ বন্ধ করে দেখি হাজার হাজার কৃষ্ণ আমার হৃদয়ের মধ্যে রয়েছে। কি করলি তুই? কি করব বল? যদি চলে যায় পথে শ্যাম যায় মোর সাথে সাথে,
যদি চলে যাই পথে শ্যামে যায় মোর সাথে সাথে, যদি চলে যায় পথে শ্যামে যায় মোর সাথে সাথে।
আমি যদি চল বলে একা কেন যাবে রাই, কেন
কেন যাবে হেরাই।
আমি তোমার সঙ্গে যাব একা কেন যাবে রায়?
ওগো আমি তোমার সঙ্গে যাব একা কেন যাবে হেরাই।
আমি যদি চলে যাই পথে শ্যাম যায় সাথে সাথে,
যদি চলে যায় পথে শ্যামে যায় মোর সাথে সাথে।
আমার চরণে চরণ ঠেকাইয়া আ যায় বধূ, চরণে
চরণে চরণ ঠেকাইয়া যায় বধূ,
চরণে চরণ ঠেকাইয়া আ যায় বধূ।
চরণে চরণ ঠেকাইয়া যায় বধূ।
বলি আমায় তুমি সঙ্গে নাও হে,
আমায় তুমি সঙ্গে নাও হে,
ও হে রাধা বিনোদিনী, আমায় তুমি সঙ্গে নাও।
ও হে রাধা বিনোদিনী,
ও হে কৃষ্ণ বক্ষ বিলাসিনী,
ও হে রাধা বিনোদিনী,
ও হে কৃষ্ণ বক্ষ বিলাসিনী,
ও হে রাধা বিনোদিনী, কৃষ্ণ
আমায় তুমি সঙ্গে নাও।
চরণে চরণ ঠেকা
চরণে চরণ ঠেকা
এ
সজনী ললিতা, যে রূপ দেখব না বলে, যে রূপে নয়ন দেব না বলে অবগুণ্ঠন দিয়ে আমি ঘরের পথে পা বাড়ালাম। হায় রে আমার কপাল মন্দ, কেন বাসলাম ভালো প্রাণ গোবিন্দ। হঠাৎ আমি অনুভব করলাম আমার পশ্চাতে পশ্চাতে যেন গোবিন্দ আসছে, আমার পিছনে যেন গোবিন্দ। যে রূপ আমি দেখব না বলে সংকল্পিত মন নিয়ে এগিয়ে চললাম, সেই গোবিন্দ যদি আমার পিছনে আসে, তুই বল, তুই বল, আমি ফিরে না তাকিয়ে কি থাকতে পারি? যে কৃষ্ণকে পাবার জন্যে যোগী ঋষি মুনিগণ কোটিকল্প যুগ ধরে করে সাধন, যে কৃষ্ণকে পাবার জন্যে সাধক মুনিজন কোটিকল্প যুগ ধরে করে সাধন ভজন, সেই যোগীজন মুনিজন সাধনার ধন কৃষ্ণ ধন। আমি লোভ সামলাতে পারলাম না, আমি পিছন ফিরে তাকালাম, ভ্রমেতে ফিরাইয়াছি কেউ তো সঙ্গে না হে দেখে ভ্রমে
ভ্রমেতে ফিরাইয়া কেউ তো
কেউ তো সঙ্গে না হে দেখে
নাই দেখি ভ্রমেতে ফিরাইয়া খে
ফিরা, কেউ তো সঙ্গে নাহি দেখে।
ভ্রমেতে ফিরাইয়া খে
ভ্রমেতে ফিরাইয়া কি। এই রাগটি খুব মিষ্টি রাগ, এই রাগটি হচ্ছে মল্লার রাগ, খুব মিষ্টি রাগ। রাধারানী কাঁদছেন তো, তা বৃষ্টি যদি আকাশ থেকে ঝরে পড়ে সেটা মল্লার। ভ্রমেতে ফিরাইয়া কি কেউ তো সঙ্গে না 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 হে দেখে।
ভ্রমেতে ফিরাইয়া খে কেউ তো সঙ্গে নহে দেখি ভ্রমেতে ফিরাইয়া খে
ক্ষণে থাকি মোরচিত হইয়া রে সজনে রে,
ক্ষণে থাকি মোর চিত হইয়া
ও রে সজনী রে, ক্ষণে থাকি মোরচিত হইয়া ভ্রমেতে ফিরাইয়া হে কেউ তো সঙ্গে নাহি দেখে।
ক্ষণে হইয়া ভ্রমেতে ফিরাইয়া খে কেউ তো সঙ্গে নহে দেখি ভ্রমেতে ফিরাইয়া খে।
ভ্রমেতে ফিরাইয়া কি কেউ। আমি এতক্ষণ মনে করেছিলাম আমার গোবিন্দ বোধহয় আমার পিছনে। না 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 না, আহা, পিছন ফিরে যখন তাকালাম, ললিতা, আমি ভুল ভেবেছিলাম, আমি মনে মনে অনুভব করেছিলাম মনে হয় আমার কৃষ্ণ আমার প্রাণ বধূ, আমার প্রাণনাথ আমার পিছন পিছন আসছে। না না, পরে দেখলাম বৃন্দাবনের এক শৃগালিনী, একটা শিয়াল, শুকনো মাথা মর্মর ধ্বনি, শুকনো পাতার মর্মর ধ্বনি করে আমার পিছনে আসছে। উলুধ্বনি মায়েরা প্রেম সে নিতাই গৌর।
আমি পিছন ফিরে তাকিয়ে দেখলাম কৃষ্ণ নাই। তখন কি করলি? না, সখীরা বলছে, রাধে যেটা বলছি সেটা ভেবে বলবি তো, মনে রাখিস তুই মেয়ে মানুষ, কথাটা শুনতে একটু রূঢ় কিন্তু বাস্তব। যদি পুরুষ মানুষের রাগ করে কোথাও চলে, এই বেটা ছেলে যদি রাগ করে দুদিন চার দিন এক সপ্তাহ এক মাস কোথাও চলে যায়, এক মাস পরে যদি ওই মানুষটা বাড়িতে ফিরে আসে, বলুন স্ত্রী ছেলে মেয়ে বাবা মা কি করে? আর বকাঝকা করে? সত্যি করে বলুন। যখন বাড়ি ফিরলো স্ত্রী তখন বললো, কোথায় গিয়েছিলে তুই?
কোথায় গেলে? তুই কোথায় গেলে?
শরীরটা কি করেছো?
নোংরা করে ফেলেছে সবার বাবা।
বাবা কাছে, মার কাছে, সবাই কাছে, আস্তে আস্তে, এই বাবু এই, সবাই কাছে। এইবার তাড়াতাড়ি করে স্ত্রী করেছে কি, সেই ভাঁড় ভেঙেছে। এতদিনে এতদিনে জমানো ভাঁড় নাকচাবি করবে বলে কত কষ্ট করে টাকা জমি, সে ভাঁড় ভেঙে ফেলেছে। এক মাস পরে কর্তা ফিরেছে, ছেলেকে বলছে বাজারে যা ভালো মাছ নিয়ে আয়, আমি নিজের হাতে রান্না করে খাবো। পুরুষ মানুষেরা যদি অনেকদিন বাড়ির বাইরে থাকে না, ফিরলে যত্ন বাড়ে। আর ভালো করে শোনো মা, নারী জাতি হয়ে জন্মেছেন, এক মাস বাদ দিনে একটা রাত যদি কোথাও কাটিয়ে এসেছেন, কি অবস্থা বলুন তো? রবীন্দ্রনাথের একটা কবিতা আছে, দুই বিঘা জমি, একটা লাইন বলছি, বাবু যত বলে পারিষদ দলে বলে তার শতগুণ। শাশুর শাশুড়ি শ্বশুর স্বামী কি বলবে জানি না, হ্যাঁ পাড়ার লোকের যেন যত যায়, জানিস ওদের বউটা সেই কাল সন্ধ্যাবেলা কোথায় সারা রাত কি জানি কোথায় ছিল, মানে সর্বনাশ কি ব্যাপার, সারা রাতটা কোথায় ছিল? এই মেয়ে মানুষ ওই বৃন্দাবন ছেড়ে যাবি, খাবি কি থাক, যোগিনী হইয়া যাব দোকানে কুণ্ডল দেব,
যোগিনী হইয়া যাব দোকানে কুণ্ডল দেব, যোগিনী হইয়া যাব দোকানে কুণ্ডল দেব।
আমি যোগিনী এ ছাড় গৃহ পরিহরি
এছাড় গৃহ পরিহরি, এছাড় গৃহ
চলে যাব, এ ছাড় গৃহ পরিহরি। সে তো যাবি, কিন্তু খাবি কি? কৃষ্ণ নাম লব মুখে, জনম গো আম সুখে।
কৃষ্ণ নাম লব মুখে জনম
আমি কৃষ্ণ নাম, কৃষ্ণ নাম লব মুখে, জনম গো আম সুখে।
সুখে। কৃষ্ণ নাম লব মুখে জনম গো সুখে।
যদু কহে এই বাঞ্ছা করি আমি বেড়াইব,
যদু কহে এই বাঞ্ছা করি আমি বেড়াইব,
আমি কৃষ্ণ বলে বেড়াইব,
কৃষ্ণ বলে বেড়াইব,
আমি দাঁড়ে দাঁড়ে ভিকি মাগিব, কৃষ্ণ বলে বেড়াইব।
দারে দারে ভিখি মাগিব।
যেদিন নদিয়ায় গৌর হব সেদিন। এমন সময় সখীসনে কৃষ্ণ কথা কইতেছিল বসি, হেনকালে আইল তথা দেবী পূর্ণমাসী।